একটা তোমাদেরকে গান শোনাবে আজকে। আচ্ছা হ্যাঁ, তামিম কি গানটা গাইবে, তামিমের গানটা যে যে বুঝতে পারবে কমেন্ট করবে। নাও তামিম, গানটা শুরু করো। ভালো করে, ভালো করে, যেমন করে বলছো, আস্তে আস্তে, তুমি যেমন করে গাইছিলে তেমন করে গাও না, আস্তে আস্তে বলেছি। হয়ে গেছে? হয়ে গেছে না হয় না? গান হয়ে গেছে? এই গলা শুকিয়ে, এটা গলা শুকিয়ে যাচ্ছে নাকি? আচ্ছা, খেয়ে নাও, দিয়ে আবার গান ধরো নাও।
আর দিও, আর।